কল্পনা করুন, আপনি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে তাপমাত্রা -70° সেলসিয়াসে নেমে যায়। চারদিকে শুধু সাদা বরফের সমুদ্র, সূর্য মাসের পর মাস ওঠে না, আর বাতাস এত ঠান্ডা যে আপনার শ্বাস জমে যাবে। এখানে বেঁচে থাকা মানে যুদ্ধ করা প্রকৃতির সাথে। কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষ এখানে কিভাবে বেঁচে আছে, আজ আমরা দেখব কিভাবে আর্কটিক, অ্যান্টার্কটিক আর সাইবেরিয়ার মতো জায়গায় মানুষরা ঠান্ডার সাথে লড়াই করে, তাদের ঐতিহ্য রক্ষা করে আর ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলা করে। আজকে জানব সেই রহস্য, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে জেনে নেওয়া যাক বরফের দেশ বলতে আমরা আসলে কি বুঝি। আর্কটিক অঞ্চল, যা কানাডা, গ্রিনল্যান্ড, রাশিয়া, আলাস্কা আর স্ক্যান্ডিনেভিয়া দেশ নিয়ে গঠিত। এখানে শীতকালে তাপমাত্রা -40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। অ্যান্টার্কটিকা তো এদের থেকে আরও চরম পর্যায়, সেখানে রেকর্ড তাপমাত্রা -89 ডিগ্রি। আর সাইবেরিয়ার ওইম্যাকন গ্রাম হল পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা, যেখানে মানুষ -71 ডিগ্রিতেও তাদের জীবনকে প্রচালিত করে। কিন্তু প্রশ্ন হল, এত ঠান্ডায় মানুষ কেন থাকে আর কিভাবে বেঁচে আছে? চলুন প্রথমে যাই আর্কটিকের ইনুইট লোকদের কাছে। হাজার বছর ধরে তারা এই বরফে বাস করে। কিভাবে? প্রথমত তাদের পোশাক সিল আর ক্যারিবুর চামড়া দিয়ে তৈরি পার্কা, যা বাইরে থেকে ঠান্ডা ঢুকতে দেয় না, আর বুটগুলো জলরোধী। তারা ইগলু নামে থাকার জন্য ঘর তৈরি করে বরফের ইট দিয়ে, যা ভিতরে উষ্ণতা ধরে রাখে। তাদের একমাত্র পেশা হল মাছ শিকার করা। তারা সিল, ওয়ালরাস মাছ শিকার করে থাকে। তারা মাংস ফার্মেন্ট করে রাখে যাতে শীতে খাবার না কমে। আর তাদের একমাত্র পরিবহন হল কুকুরের স্লেজ, যা বরফে ভালোভাবে দৌড়াতে পারে। তারা আকাশ থেকে আবহাওয়া বুঝতে পারে। কল্পনা করুন -40 ডিগ্রিতে শিকার করা, এটা তাদের রক্তে মিশে আছে। এবার স্ক্যান্ডিনেভিয়ার সামি লোকদের কথা। তারা রেইনডিয়ার হার্ডিং করে তাদের জীবন চালায়। রেইনডিয়ার তাদের সবকিছু, যেমন খাবার, পোশাক, পরিবহন। সামিরা গান্দি নামে একটা তাঁবু ব্যবহার করে, যা বরফে সহজে লাগানো যায়। তাদের পোশাক রঙিন আর উষ্ণ উল আর ফার দিয়ে তৈরি। শীতে তারা রেইনডিয়ারের দুধ, মাংস খেয়ে শক্তি সংগ্রহ করে, যা তাদের শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। এই জাতিরা তাদের শিশুদেরকে ছোটবেলা থেকে ঠান্ডায় অভ্যস্ত করতে শেখায়, যাতে তারা বড় হয়ে এই সংস্কৃতি বজায় রাখতে পারে।
এবার রাশিয়ার ওইম্যাকন গ্রামে, যেখানে জীবন আরও কঠিন। এখানে লোকেরা উডেন হাউসের মধ্যে থাকে, যা ডাবল ওয়াল দিয়ে ইনসুলেটেড করা থাকে। শীতে তারা উড স্টোভ জ্বালিয়ে উষ্ণতা রাখে, আর তাদের খাবার হল হর্স আর রেইনডিয়ার মিট, যা ফ্রিজে না রেখেও জমে থাকে। কিন্তু তাদের গাড়িগুলোতে যাতে বরফ না জমতে পারে, সেই কারণে তারা হিটার লাগিয়ে রাখে। এখানে স্কুল চলে -50 ডিগ্রিতেও। এবার অ্যান্টার্কটিকা। এখানে তো কোনো স্থায়ী বাসিন্দা থাকে না, কিন্তু কিছু গবেষকরা মাসের পর মাস এই অঞ্চলে থাকে। রথেরা বা ম্যাকমুর্ডো স্টেশনে তারা ইনসুলেটেড বিল্ডিংয়ে থাকে, যেখানে হট শাওয়ার, জিম ও কিচেন আছে। এদের দিনের রুটিন হল সকালে ব্রেকফাস্ট, তারপর ফিল্ড ওয়ার্ক, তারপর বাইক দিয়ে কোয়াড। তাদের খাবার শিপ করে আনা হয়। একজন গবেষক বলেছিলেন, এখানে বেঁচে থাকা মানে প্রস্তুতি আর ধৈর্য। তারা এক্সট্রিম ক্লোদিং পরে আর মেডিকেল টিম সবসময় রেডি থাকে। এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভয়ঙ্কর ঠান্ডা, অন্ধকার আর আইসোলেশন। কিন্তু ভবিষ্যতে এই সকল জাতিদের বেঁচে থাকা আরও কঠিন হয়ে পড়বে, কারণ জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলতে শুরু করেছে। এই কারণে শিকার ধরাও কঠিন হয়ে পড়বে। তাছাড়া ইনুইটদের ঐতিহ্য বিপন্ন হতে শুরু করবে। তাছাড়া সামিরা রেইনডিয়ারের খাবার অর্ধাংশ কমে যাবে। সাইবেরিয়ার ফ্লাড বাড়ছে, কিন্তু তারা অ্যাডাপ্ট করছে জিপিএস, স্যাটেলাইট দিয়ে। আমাদের সবাইকে চিন্তা করতে হবে, কারণ পোলার রিজিয়নের পরিবর্তন পুরো পৃথিবীকে প্রভাবিত করে। তাই বরফের দেশে জীবন শেখায় যে মানুষ অসম্ভবকে সম্ভব করে। তাদের গল্প এক একটা আমাদের জন্য অনুপ্রেরণা। যদি এই ডকুমেন্টারি ভালো লাগে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। পরের পর্বে দেখা হবে। ধন্যবাদ।